এই যে আবার এখানে আসলাম বৃষ্টির ভিতর। এই আমাদের ছাদ, আমাদের নিচে আমাদের আরো ছাদ। যে বৃষ্টি পড়তেছে, আকাশ কেমন মেঘলা মেঘলা। এগুলো তো সব আগের টাতেই দেখছো। লাইট, আরো লাইট, এখানে সব লাইটগুলো জ্বালানো। এই আমার সোফা, এখানে একটা আছে। একটা সিঁড়ি, এটা কি রে, কি একটা পোকা। নিচে আরো সিঁড়ি, আমাদের সুইমিং পুল টুইমিং পুল আছে। ওইটা আরেকজনের বাসা। উপরে খুব ঠান্ডা, কিন্তু আসলে আমার কিছু করার নাই অন্য কিছু, এই জন্য আমি এই উপরে এসে ঠান্ডার ভিতর বৃষ্টির ভিতর ভিডিও বানাই। কি আর করবো। যে বাসার যেটা কি একটা তার, ওই যে একই কাঠটা কালকে। ও, এটা একটা খাট কি, এটা আমার রুম। হ্যাঁ মাকড়সা। এটা একটা রুম, এটা আমার রুম। ও না, এটা আমার রুম না, কি বলি, এইটা আমার রুম। দেখা যায় না ভালো করে। এই যে এটা ঢাকা পানির থেকে, গাছ কয়টা, ওর থেকে পোকা টোকা কি কি আছে আল্লাহ জানে। এই যে এটা তো একবার দেখাইছি, আবার কি করতেছি আমি, তাহলে চলে গেলাম নিচে।